লক্ষ বেকারের প্রিয় পত্রিকা চাকরির ডাক পত্রিকা, শুক্রবার সাপ্তাহিক ১২ আগস্ট 2022। প্রথমে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া হয়েছে, তারিখ ৩/৮/২০২২। ডিএপি ফার্টিলাইজার কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৯৪ জন, তারিখ ৪/৮/২০২২। বিআরটিসি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১০০ জন। ইলেকট্রিসিটি জেনারেশন কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১৪ জন, তারিখ ৮/৮/২০২২। ঢাকা বাস র্যাপিড ট্রানজিট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৭ জন, তারিখ ৪/৮/২০২২। শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ২৬ জন, তারিখ ৮/৮/২০২২। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৩৮ জন, তারিখ ৩/৮/২০২২। এছাড়াও জরুরি নিয়োগ দেওয়া হয়েছে শুধুমাত্র মহিলাদের জন্য। জেলা প্রশাসক কক্সবাজার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৪৯ জন, তারিখ ১/৮/২০২২। ফরিদগঞ্জ পৌরসভা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৭ জন, তারিখ ৩/৮/২০২২। জেলা প্রশাসক ঢাকা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ২২ জন, তারিখ ৪/৮/২০২২। জেলা প্রশাসক পঞ্চগড় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১৯ জন, তারিখ ১/৮/২০২২। খুলনা মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৮ জন, তারিখ ৪/৮/২০২২। বসুন্ধরা গ্রুপ থেকে বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৯ জন, তারিখ ৭/৮/২০২২। মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১৩ জন। Bangladesh international school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১৪ জন, তারিখ ৭/৮/২০২২। এছাড়াও বিএএফ শাহীন কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৪ জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৩ জন, তারিখ ৮/৮/২০২২। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৩ জন। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ২ জন। যমুনা ফিউচার পার্ক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। বান্দরবান বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৯ জন, তারিখ ৭/৮/২০২২। গণবিদ্যাপীঠ কারিগরি ও বাণিজ্যিক মহাবিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৪ জন।
এবার আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নেই। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, মহিলা নিয়োগ দেওয়া হচ্ছে। এছাড়াও প্রাণ আরএফএল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বসুন্ধরা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ডিবিএল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পলমল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এসিআই মোটরস লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ট্রান্সকম বেভারেজ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও এনআরবি ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ব্রাক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, কাজী ফার্মস গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নাসা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলাদেশ হুন্ডা প্রাইভেট লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, রানার মোটর মোবাইলস পিএলসি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, টিভিএস ওটু বাংলাদেশ লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এই হচ্ছে এই সপ্তাহের সকল সার্কুলার। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।